ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির অবশ্যই বেচু। তো বেচুর ভিডিও কালকে আমি দেখলাম, হ্যাঁ, সেখানে বেচুর বক্তব্য যে বেচু এখন ট্রেন্ডিং টপিক, বেচু এখন মানে একেবারে সমালোচনার কুইন বলা যায়, কিং বলা যায়, কিং। সমালোচনার কুইন হচ্ছে আমাদের ম্যান্ডি, আর সমালোচনার কিং হচ্ছে আমাদের এই বেচু। কারণ এখন বেচু সবার অন্নদাতা, সবার অন্ন সংস্থান বেচু করছে ওয়াইটিতে। মানে আমাদের দিদি তো ফেল হয়ে গেছে, দিদি অন্ন সংস্থান করতে পারছে না, পশ্চিমবঙ্গে অন্ন সংস্থান নেই, মানুষ বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এইরকম বেচুদের জন্ম দিচ্ছে যারা বাড়ির বউ বেচে, বাড়ির বোনের মান সম্মান বেচে, বউয়ের চরিত্র বেচে, বউকে উলঙ্গ করে ওয়াইটিতে বেচে, তারপরে ভাই রুজি রোজগার করছে। সে এসে আমাদেরকে বক্তব্য ঝাড়ছে যে সে আমাদের অন্নদাতা। বলুন তো ভিউয়ার্স, আমরা হাসবো না কাঁদবো? কি করব, কি করব এই মূর্খকে, কি করে এর অকাতটা বোঝাবো যে পুরুষ মানুষের রোজগার করে খাওয়ার মুরদ নেই। ভাবুন, যে পুরুষ মানুষের রোজগার করে খাওয়ার মুরদ নেই, হ্যাঁ, বউকে একটা ভিডিওতে না বেচলে যে ভিউজ ইনকাম করতে পারে না, যার থোবড়া দেখে মানুষ এসে তার মুখে করে না, সেই পুরুষ মানুষ বলছে যে কি করে কি করে যে ভিউয়ার্সরা নাকি মানে আমাদের মতন সমালোচকরা ওর মানে যোগ্যতায় ওকেই বিক্রি করে খায়। ভাই, কন্টেন্ট যদি কেউ দেয়, কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করবে, এটা স্বাভাবিক। চিরজীবন বলেছে বেচু ভাই, মানে চর্চায় থাকতে হবে ভাই, চর্চায় থাকতে হবে, চর্চায় থাকতে হবে। বউকে সবসময় বলেছে চর্চায় থাকতে হবে, চর্চায়। যদি চর্চায় না থাকি তাহলে কি করে ইনকাম করব? বাড়িতে বসে সারাদিন গান্ডে পিণ্ডে গিলবো, হ্যাঁ, আর বসে বসে মা কাজ করবে, ভিডিও ধরবো, ক্যামেরা ধরবো, বাপ কাজ করবে, ক্যামেরা ধরবো। যখন বাপ মাকে ক্যামেরা ধরে যতটুকু ইনকাম ভিউজ করা যায়, আর্ন করা যায় করব, তারপরে বাকিটা বাচ্চাকে দিয়ে সারবো, বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলবো, বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলবো, বাচ্চাকে ওয়াইটিতে এনে একেবারে এমন দেখাবো যে বাচ্চাটা অনাথ হয়ে গেছে, তার মাথার উপর থেকে তার মা চিরজীবনে চলে গেছে, মরে গেছে, হ্যাঁ দেখাবো। তবে গিয়ে না লোকে আমাকে ফার্নিচার গিফট করবে, তবে গিয়ে না লোকে আমাকে ওর নাম কি বলে ভিউজ দেবে।
তারপরে কি করব, বাকি যেইটুকু ভিউজ আর্নিং করা দরকার বউকে ভাই উলঙ্গ করে বিক্রি করব, উলঙ্গ করে বিক্রি করব, করে পয়সা ইনকাম করব। তারপরে এসে বলবো আমি তো এখন ট্রেন্ডিংয়ে চলছি, আমি ট্রেন্ডিং টপিক, আমাকে এসে না সবাই খাচ্ছে, আমাকে আছে, আমাকে আছে সবাই খাচ্ছে। আহা রে আহা, যার নিজের নিজের রুজি রোজগার জোগাড় করার জন্য, যার নিজের পরিশ্রম দিয়ে অর্থ ইনকাম করার মুরদ নেই, সে অন্য অন্য ক্রিয়েটারদের অন্ন সংস্থান করবে। হাস্যকর লাগে ভাই, হাস্যকর লাগে। শোন, তোকে একটা কথা বলি, সেম এই জিনিসটা না প্রথম যখন ওয়াইটিতে এসছিলাম, আমাদের ওর নাম কি বলে, কেয়া, কেয়া সাবান যে রয়েছে না, ওই কেয়া সাবান ঠিক এই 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 তোর মতন এই জিনিসটা করেছিল একদম। বাবা আমাকে আমাকে দেখেছিস, আমি মানে ওয়াইটির কুইন, আমি রানী, আমাকে দেখে আমার মানে ইসে করে তোদের চলে, তোদের চলে, আমাকে ছাড়া তোদের মুরদ গতি নেই, অমুক নেই তমুক নেই। হ্যাঁ, তোদের আমি আমার যোগ্যতায় দাঁড়িয়েছি, দেখেছিস যোগ্যতা, মানুষ লাত মেরে কিরকম যোগ্যতা বুঝিয়ে দিয়েছে জায়গা মতন, জায়গা মতন। তোর ওই বাদরামিগুলো না একটা সময় পরে মানুষ খাচ্ছে, খেয়ে নে। ট্রেন্ডিং টপিক বলেছিস, এখন ট্রেন্ডিংয়ে তুই চলছিস, খেয়ে নে, তোর দিন ভগবান দিয়ে দেখে, আবার ভগবান নিয়েও দেখে, বুঝতে পেরেছিস? তোর দিন তুই কর, করতে থাক, করতে থাক, করতে থাক, কতদিন করবি? চীনাকে মোটামুটি এক বছর থেকে বেঁচে খেয়েছিস, এক বছর থেকে। তার আগে পুরো ব্লগিংটাই চীনার দৌলতে চলতো তোর। তোর শুধু মুরত কি ছিল, এডিটিংটা বসে তুই মুরতটা ওইখানে মুরতটা ফলাতিস, এডিটিংটা করতিস, বাদ বাকি সমস্তটা চীনা এবং তোর বাবা মানে মা বাবা ব্লগিংয়ে যেইটুকু কাজ করেছে তাদের ঘাড়ে বন্দুক রেখে তুই ইনকাম করে গেছিস, আর সেই টাকা দিয়ে তুই ফুর্তি মারিয়েছিস, আর যে ইনকাম করেছে সেই মেয়েটাকে ভিখারির বাচ্চার মতন করে রেখে দিয়েছিলিস বাড়িতে। তার একটা নাইটি, তার একটা সাজার জিনিস, তার একটা খাওয়ার জিনিস, প্রত্যেকটা জিনিসের জন্য সেই মেয়েটা কষ্ট করেছে। আমরা সবাই দেখেছি এই বিগত এক বছরে চীনা খেতে কতটা ভালোবাসে, চীনা জিনিস কিনতে কতটা ভালোবাসে, চীনা মানে কি বলবো হাত খরচা করতে কতটা ভালোবাসে দেখেছি। সেই মেয়েটাকে 5 বছর থেকে কিভাবে রেখেছিলিস তোর পুরনো ব্লগগুলো দেখলে বোঝা যায়, বোঝা যায় পুরনো ব্লগগুলো দেখলে কিভাবে তুই রেখেছিলিস। তুই এখানে এসছিস যে নিজের বউয়ের অন্ন সংস্থান করতে পারে না ভাই, যে পুরুষ মানুষ নিজের বউয়ের অন্ন সংস্থান করতে পারে না, যে পুরুষ মানুষকে দিদি দিদি ফেস ভ্যালু তৈরি করে দিয়েছিল বলে আজকে করে কমে খাচ্ছিস খাচ্ছিস, কিন্তু তুই এতটাই নির্লজ্জ সেই দিদিকে পর্যন্ত পুরো ভরা বাজারে বিক্রি করতে একবারও ছাড়িসনি, একবারও ছাড়িসনি। দিনের পর দিন তোর দিদি তোদের নিয়ে দুটো এক মানে একটা ভিডিও দুটো লাইভ করেছিল, দুটো লাইভ করেছিল, সেই দিদিকে তোর বিনোদন পুরো উলঙ্গ করে বেচে মার্কেটে খেয়েছে। সে বউ দিদির চরিত্র খারাপ, দিদি হোটেলে গিয়ে রাত কাটায়, ওই সৌরভ বলে ছেলেটির সঙ্গে, তারপরে সেখানে গিয়ে ঠাপাঠাপি করে সারা রাত ধরে, তারপরে লাল জল খেয়ে অজ্ঞান হয়ে মানে বমি ছমি করে গা ভাসায়। তারপরে তোর জামাইবাবু আর গিয়ে তাদের বাড়ির ড্রাইভার গিয়ে মানে তুলে নিয়ে বাড়িতে আসে। তুই কি করেছিস? হাততালি দিয়েছে, দারুণ ভিডিও করেছে, তোমরা গিয়ে দেখো কি সুন্দর ভিডিও করে ভাই। বউকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, প্রেগনেন্ট বানিয়ে, দারুণ ভাই, দারুণ ভিডিও করেছে। এরকম ভিডিও হয় নাকি? হয় এরকম ভিডিও? কালকে ভিডিওর থাম্বনেল কি দিল? যে ও আমাকে কতটা ভালোবাসে, ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। ওটাকে নিশ্চয়ই তুই মাকে ও বলে ডাকিস না? এই, মাকে ও বলে ডাকিস? যে মাকে বলিস ও, কি গো শুনছো গো, এই ধরনের কথা আমরা, হ্যাঁ বলে এই ধরনের কথা মাকে ও বলে, মাকে বলে? আমি তো জানি না, আমার শিক্ষায় তো বলে না। তাহলে তুই থাম্বনেলে লিখেছিস কি, ও আমাকে, ও কতটা ভালোবাসে, হ্যাঁ ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তা ও কথাটা, এই ও শব্দটা তুই কার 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 জন্য ব্যবহার করেছিস? নিশ্চয়ই মায়ের জন্য ব্যবহার করিসনি, নিশ্চয়ই মায়ের জন্য ব্যবহার করিসনি থাম্বনেলটায় ও কথাটা, টাইটেলটা যে দিয়েছিস ও ও কথাটা তুই নিশ্চয়ই তোর মায়ের জন্য ব্যবহার করিসনি। মাকে নিশ্চয়ই ও ডাকিস না? হ্যাঁ, আমরা তো ডাকি না, আমরা তো ডাকি না, মাকে ও বলে সম্বোধন করি না। আমরা স্বামীর ক্ষেত্রে, ছেলেরা স্ত্রীর ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করে ও। তুই বলছিস ও কতটা ভালোবাসে, ভিডিও দেখলে বুঝতে পারবে। মায়ের পায়ে সিঁদুরটাই এখন ব্যবহার করবে, হ্যাঁ মায়ের পায়ে সিঁদুরটা ব্যবহার করবে। তার মানে তুই কয়দিন আগে বলেছিস থাম্বনেলে টাইটেলে ক্লিকবেট তুই খেলিস না, কিকবেট তুই খেলিস না, কারণ তুই হচ্ছিস সভ্য ভদ্র সুবোধ বালক, সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ। হ্যাঁ, তুই এইসব নোংরামি করিস না, এইসব নোংরামি চীনা করে। আরে নোংরা চরিত্রের মেয়ে ভাই, নোংরা চরিত্রের মেয়ে। হ্যাঁ, একাধিক পুরুষের সঙ্গে জায়গায় জায়গায় মারিয়ে বেড়ায়, রেড লাইট এরিয়ায় বা যেখানে যখন দরকার হয় চীনা শুয়ে পড়ে। চীনা যখন যে ডাকে আয় আয় আয়, চীনা শুয়ে পড়ে। হ্যাঁ, চীনার চরিত্রের গঠন হচ্ছে এরকম। চীনার মায়ের চরিত্র খারাপ, বাপের চরিত্র খারাপ, চীনাদের গোষ্ঠীর চরিত্র খারাপ, চীনার ভাইয়ের চরিত্র খারাপ, সবার চরিত্র খারাপ ভাই। হ্যাঁ, সেখানে তুই কি করলি? তুই বললি যে ও ওরকম নোংরামি করে ইনকাম করা পয়সা, ওই রকম পয়সা রোজগার আমি করতে চাই না। আরে ভাই, পয়সা রোজগার তো সবাই করে, সবাই পয়সা রোজগার করে, কেউ ভালোভাবে পয়সা রোজগার করে, আবার দেহ ব্যবসা করেও কেউ পয়সা রোজগার করে।
সামান্য কয়দিন আগে বাচ্চা নিয়ে একটা টাইটেল থাম্বনেল দিয়েছিল চীনা, তার পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছিস। আরে ভালোভাবেও মানুষ পয়সা রোজগার করে, আবার দেহ ব্যবসা করেও মানুষ পয়সা রোজগার করে। তো আজকের ডেটে ভাই তুই ক্লিকবেট খেলিস না, তুই বলেছিস, তোর দিদিরা বলেছে তুই ক্লিকবেট খেলিস না, যা ভিডিওতে দেখাস সেটা ভিডিওর ভেতর থেকেই থাম্বনেল টাইটেল নিস। তাহলে ও কতটা ভালোবাসে ভিডিও দেখলেই বুঝতে পারবে, এবং মায়ের পায়ের সিঁদুরটা এখন ব্যবহার করবে। তার মানেটা কি? তার মানেটা কি? তার আগের দিনই তোর দিদি বলেছেন, তোর দিদি, আমরা নয়, আমরা নয়, আমরা নয়, তোর পাতানো দিদি বলেছে যে তুই বিয়ে করেছিস তারাপীঠে গিয়ে। তুই পরের দিন থাম্বনেল দিচ্ছিস তারাপীঠের মায়ের সিঁদুর, মিন্স তারাপীঠের মায়ের সিঁদুর। ও কতটা ভালোবাসে মিন্স কাকে ভালোবাসার কথা বলছিস? তোকে কতটা ভালোবাসে ও মিন্স তোর যে যাকে এনে রেখেছিস সে পরিষ্কার বুঝতে পারে ভাই। সবাই মাথায় এটা নিয়ে চলে না তোর মতন, তোর মতন, হ্যাঁ ওই যে কি বলে বলতে পারলাম না তোকে, ওটা নিয়ে চলে না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো তুই কি বলতে চেয়েছিস সবাই বুঝতে পেরেছে, সবাই বুঝতে পেরেছে। তো সেখানে তোর দিদি, তোর পাতানো দিদি যে তোর বাড়িতে গেছে, তোদের পাতানো দিদিদের মধ্যে তিনি তোকে তোকে বাড়িতে রক্ষিতা রেখেছিস বলেছে, সহ্য করতে পারিনি, মানে এত ভালোবাসা তো উনি, মানে পেছন পেছন ফেটে হাতে চলে এসেছিল ওনার। কি করবে, তোর সম্মানটা বাঁচাতে হবে, তোকে কাপড় জামা উলঙ্গ করে দিচ্ছে মানুষ, কাপড় জামা দিয়ে ঢাকতে হবে। কি করেছেন উনি? হ্যাঁ, উনি শ্রীকৃষ্ণের মতন দ্রৌপদীর বস্ত্রহরণ করার সময় শ্রীকৃষ্ণ যেন রক্ষা করেছিল, উনি রক্ষা করার জন্য বলেছেন তোর বিয়েটা হয়ে গেছে। উনি কিন্তু পরের দিন ক্লারিফিকেশন দিতে গিয়ে আবার বলেছেন সময় বলবে। এই ভিডিওটা নিয়ে আমি কোনো কথা বলবো না, বিয়ে হয়েছে না হয়নি সেটা সঠিক সময়ে আমি বলবো। এই ভিডিওটার কথা আজকে তুলে রাখলাম, সেই দিন আমি মুখ খুলবো যেদিন আসল সত্যিটা বেরোবে। তুই আজকে সকালের ভিডিওতে কি করলি? কি করলি তুই আজকে সকালের ভিডিওতে? আজকে সকালের ভিডিওতে তুই থ্রেট দিচ্ছিস প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে, যারা যারা বিয়ের কথা বলেছো তৈরি থেকো প্রমাণ দেওয়ার জন্য। ভাই তৈরি যদি কেউ থাকে তোর দিদি তৈরি থাকবে, কারণ কথাটা টুকি বলেছে, অন্য কোনো contentcreator বলেনি, শুধুমাত্র টুকি বলেছে। টুকির কথা শুনে বাদবাকি ক্রিয়েটাররা ভিডিও করেছে। যেমন তোর দিদি রটিয়েছিল চীনা 9 মাসের মধ্যে 3-3 বার প্রেগনেন্ট, তিনবার বাচ্চা এসছে, তিনবার বাচ্চা নষ্ট করেছে। চীনার ফ্ল্যাটটা হচ্ছে ওয়ো রুম। চীনা ওখানে কখনো ল্যাটার সাথে, কখনো সেবকের সাথে, কখনো ল্যাটা সেবক দুজনের সাথে। যখন ল্যাটা সেবককে পায় না, তখন ওই ফ্ল্যাটের নিচে কোনো একজন দোকানে কাজ, মানে দোকানের কোনো মুদি দোকানের কেউ বা ফ্ল্যাটে থাকে একজন, হ্যাঁ, যার সঙ্গে ছাদে গিয়ে একটু চোখাচোখি, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো, এ কি ছলো না ছলো না, চোখে চোখে হয় কথা বলো, মুখে কিছু বলো না। আরে সেই চোখে চোখে কথা, ইশারায় ইশারায় কথা হয়েছিল, হ্যাঁ, যার জন্য ল্যাটা উত্তম মধ্যম দিয়েছে এবং সেই কারণের জন্য চীনা ওই ফ্ল্যাটটা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কারণ ওই ফ্ল্যাটে আরেকজনের সঙ্গে চীনা ইন্টু কুলো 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 করছিল তোর দিদির কথায়। হ্যাঁ, তো আজকে ভাই বিপরীত পক্ষের কেউ বলেনি, তোর নিজের পাতানো দিদিদের মধ্যে একজন দিদি যে তোর বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে এসছেন, সেই দিদি দায়িত্ব নিয়ে বলেছে তুই বিয়েটা সেরেছিস বিশেষ পদ্ধতিতে ওইখানে গিয়ে তারাপীঠে গিয়ে। পরের দিন তুই থাম্বনেল টাইটেল দিচ্ছিস, ও আমাকে কতটা ভালোবাসে ভিডিও দেখলে বুঝতে পারবে। মায়ের পায়ের সিঁদুর এখনো ব্যবহার করবে ভাই। হ্যাঁ, তারপরে আজকে সকালের ভিডিওতে তুই থ্রেট দিচ্ছিস, থ্রেট দিচ্ছিস, তৈরি থেকো সবাই, তৈরি থেকো। যারা যারা বলেছে তুই বিয়ে করেছিস তাদের প্রমাণ দিতে হবে। তো দেখ, যিনি বলেছেন তিনি তার দায়িত্বে বলেছেন, তিনি এটাও বলেছেন সমস্ত প্রমাণ আমার হাতে আছে, আমি জায়গা মতন দেব, যখন প্রয়োজন হবে তখন আমি সমস্তটাই তুলে দেব। তো নিশ্চয়ই তিনি প্রমাণ টমাণ রেখেই বলেছেন। এবং আমরা যারা ভিডিও করি তোকে নিয়ে নেগেটিভ ভিডিও, তারা তার ভিডিওর পরিপ্রেক্ষিতেই ভিডিও নামিয়েছে, তাই না? এবার আরেকটা কথা কালকে আমি শুনলাম, সেটা হচ্ছে ওর নাম কি বলে, আমাদের ওয়াইটির যে দাদা রয়েছে, হ্যাঁ, ওয়াইটির দাদার কালকে একটা লাইভ হয়েছে, যেখানে দাদা বলল বিয়েটা নাকি করতে তুই বাধ্য হয়েছিস। ভাদ্র মাসে কাদের বিয়ে হয় ভাই? কাদের বিয়ে হয় ভাদ্র মাসে? নিশ্চয়ই জানিস, বলার দরকার নেই। আচ্ছা, ভাদ্র মাসে বিয়েটা করেছিস কেন? তড়ি ঘড়ি বিয়ে করতে হলো কেন? হঠাৎ করে তারাপীঠের উদ্দেশ্যে গমন করতে হলো কেন? কারণ বিশেষ কিছু ঘটনা ঘটে গেছে।
মানে ভাই এক বছরের ভুকা শের যদি থাকে, তার সামনে যদি কেউ মাংস রাখে ভাই কি করবে? দিদিরাও বলেছে, আরে এক বছর থেকে বউ ছাড়া আছে ভাই, বুঝতে হবে ভাই, দায়িত্ব নিতে হবে ভাই, বুঝতে হবে, দায়িত্ব নিতে হবে, রিয়ালাইজ করতে হবে। একটা ছেলে এক বছর থেকে বউ ছাড়া আছে ভাই, তার যন্ত্রণা কি হতে পারে? সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিশেষ অঘটন নাকি ঘটেছে, যার জন্য তড়ি ঘড়ি বিয়েটা করতে হয়েছে। আমার কথা নয়, তুই আবার এটা আমার মুখে বসিয়ে দিয়ে ভাবিস না আমার কথাটা, আমার বক্তব্য নয়। এটা ওয়াইটির দাদার ভিডিওতে শুনলাম যে বিশেষ একটা ঘটনা ঘটেছিল। হ্যাঁ, মানে আর কি ওই ঠিক সামলাতে টামলাতে পারিসনি আর কি, যেই কারণের জন্য মানে একদম ওই কি বলে প্রোটেকশন ফোটেকশন যেই সব অনেক কিছু ওই সব। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলেছি আশা করি ভিউয়ার্সরা বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি, তাই না? তো সেটা হয়েছে, সেই কারণে নাকি তোরই ঘড়ি হ্যাঁ তোকে এইটা সারতে হয়েছে। তুই বললি এখন মায়ের পায়ের সিঁদুরটাই ব্যবহার করবে। হ্যাঁ, তা মায়ের পায়ের সিঁদুর কোনো মন্দিরে গিয়েও বিয়ে নয়, মায়ের পায়ের থেকে সিঁদুর নিয়ে এসে ঘরে আমি সিঁদুর পরিয়ে দিলাম, ওটাকে বিয়ে বলে? ওটাকে বিয়ে বলে? তাহলে সিঁদুরের অবমাননা, সিঁদুরের অমর্যাদাটা কে করছে ভাই একটু বলতো? সিঁদুরের অমর্যাদাটা কে করছে? দিনের পর দিন তোর দিদিরা বলেছে সিঁদুর তুমি কার, বলো উত্তর দাও, সিঁদুর তুমি কার, বলো উত্তর দাও, সিঁদুর তুমি কার, বলো উত্তর দাও, সিঁদুর তুমি কার। দিনের পর দিন বলে গেছে তোর দিদিরা, মুখে থুতু উঠে গেছে, ছ্যাপ মানে থুতু ছ্যাপ সব বেরিয়ে এসছে মুখ থেকে, সিঁদুর তুমি কার। হ্যাঁ, তোর মতো নোংরা মহিলা অন্য পুরুষ নিয়ে থাকিস, স্বামীর নামে সিঁদুর পরিস, লজ্জা করে না? নির্লজ্জ ইতর ছোট লোক। আজকে আজকে তুই কি করছিস? তুই কি করছিস? ঠাকুরের পায়ের সিঁদুর নিয়ে ছেলে খেলা, ঠাকুরের পায়ের সিঁদুর নিয়ে ছেলে খেলা করছিস। হ্যাঁ, ছেলে খেলা করছিস। একটি মেয়েকে বাড়িতে এনে পুরো তুলে ফেলেছিস বাবা মার সামনে ভাই। তখন তোর বাড়ির লোকের সম্মানহানি হচ্ছে না, তোর বাবা তখন দেখতে পাচ্ছে না, বাচ্চা দেখছে না তখন। চীনা বাচ্চা নিয়ে গেলে তার নাতি দেখবে মা অন্য একজন পুরুষকে নিয়ে বিছনা থেকে উঠছে, সকালবেলায় ঘুম থেকে উঠছে। হ্যাঁ, আর আজকে বাচ্চা নিজের বাড়িতেই দেখছে বাবা অন্য একজনকে নিয়ে উঠছে। সেই বেলা একেবারে স্পিকটি নট ভাই, কিচ্ছু বলবো না। সারা বাড়ি পর্দা দিয়ে ঢাকা হয়েছে, মেন গেটেও পর্দা ভাই, মেন গেটেও পর্দা, যেন বাইরের থেকেও লোক হ্যাঁ উকি ঝুঁকি মেরে কিছু দেখতে না পারে বাড়ির ভেতরে, ঘরের ভেতরে কি ঘটছে। চারিপাশে সিসিটিভি লাগিয়ে রেখেছি ভাই, বাইরের থেকে কেউ আসলেই বুঝতে পারবো, সঙ্গে সঙ্গে একদম পাঠিয়ে দেবো আমার বেডরুমে, যাও তুমি বেডরুমে গিয়ে বসে থাকো। হ্যাঁ, বেডরুম দেখাতে পারিস না, কিসের জন্য না সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ গিফট দেবে ভিউয়ার্সদের, তার জন্য ওপরের এসিটা দেখাতে পারে না। ওপরের ঘরে এসি লাগিয়েছে, দেখাতে পারেনি। ভাই কিছু লুকায় না। বলছি তুই যে এসিটা ওপরের ঘরে লাগিয়েছিস, তোর ভিউয়ার্সদের জানানোর প্রয়োজন মনে করেছিস? করেছিস? করিসনি, করিসনি, কারণ ওই ঘরটা এখন দেখাতে পারবি না। ওই ঘরে এখন একজন বিশেষ একজন এসে উপস্থিত হয়েছে, যদিও এখন আর সে বিশেষ নেই। প্রত্যেকটা মানুষ তার সোশ্যাল মিডিয়ায় কি স্ট্যাটাস আছে, তার কি চ্যানেল আছে, তার ইনস্টা আইডি কি, সমস্তটা একেবারে ঘেটে ঘুটে বের করে একদম। তুই চাইলে তোকে ফুটেজও দেখিয়ে দিতে পারবে কেউ কেউ, হ্যাঁ, যে তার কটা রিলস আছে, তার কটা রিলস আছে, তার নামের প্রথম অক্ষর কি, তার টাইটেল কি, সমস্তটা কিছু চলে এসছে, তার চুলের কালার কি। আমি তো এটাও শুনলাম সুতপা বলেছিল যোগা টিচার। আবার আমি ওয়াইটির দাদার কাছে শুনলাম লাইভে কালকে যে সে নাকি পার্লারে কাজ করে, পার্লারে কাজ করে না পার্লার চালায়, যাই হোক। আবার তোর দিদিরা মানে তোকে উপরে উঠানোর জন্য কি বলেছিল, কি বলেছিল? আরে বাবা, লয়ার ভাইয়ের এবার যে এসছে হেভি শিক্ষিত ভাই, লয়ার ভাই লয়ার। না আমি বলছি না যারা পার্লার চালায় তারা শিক্ষিত হয় না, না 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 না, পার্লার যারা চালায় তাদেরকে রীতিমতন প্রচুর পড়াশোনা করতে হয়, যারা সেই রকম পার্লার চালায়, বুঝতে পেরেছেন? তাদের প্রচুর পড়াশুনো করতে হয়। তো কিন্তু মানুষকে বোঝানো হয়েছিল কি না তোর মানে একেবারে আইনি পরামর্শদাতা আসছে, লয়ার যে আসছে, বিশাল ব্যাপার ভাই। মানে 8 পাস ছেলের কাছে লয়ার আসছে, দেখেছো তার কত যোগ্যতা, তাকে দেখে শিক্ষিত শিক্ষিত মেয়েরা ফিদা ভাই। হ্যাঁ, মানে অল্প বয়সে মেয়েরা একেবারেই বুড়ো দামড়ার কাছে গলায় মালা দেওয়ার জন্য ঝোলাঝুলি করছে, এক বাচ্চার বাপের গলায় মালা দেওয়ার জন্য ঝোলাঝুলি করছে ভাই। তুই বলছিস আমাকে গালাগালি দিয়ে অনেকে রুজি রোজগার চলে। আরে ভাই তুই নিজের রুজি রোজগার করে দেখা আগে, নিজের যোগ্যতায় বউ না বেচে, দিদি না বেচে, হ্যাঁ মহিলাদের সম্মান না বেচে নিজের যোগ্যতায় রোজগার করে আগে দেখা, তারপরে বলবি অন্য অন্য ক্রিয়েটারদের আঙুল তুলে যে তারা তোকে বেচে খাচ্ছে। ভাই কেউ যদি নিজে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে থাকে ভাই আমাকে বেচো আমাকে বেচো আমাকে বেচো, কি করবে তারা? কি করবে? কি করবে তারা? তারা সমালোচক। তোদের মতন এইরকম মুখোশধারীগুলোর মুখোশ টেনে মানুষের সামনে তোদের আসল রূপটা দেখানোটাই আমাদের কাজ। আর আমরা ভিডিও টু ভিডিও করি ভাই, ভিডিও টু ভিডিও করি, ভিডিও বহির্ভূত কোনো কথা বলি না।
তুই ভিডিওতে তোর যার সঙ্গে এখন আছিস তাকে প্রতিনিয়ত দেখাচ্ছিস, আমরা দেখতে পাচ্ছি, তার গলার স্বর শোনাচ্ছিস, আমরা শুনতে পাচ্ছি, তোর বাচ্চা তাকে মাম্মাম বলছে, আমরা শুনতে পাচ্ছি। ভাই তারপরে যখন তাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, তোর পেছন ফেটে হাতে চলে আসছে, তুই বসে যাচ্ছিস থ্রেট দিতে। তৈরি থেকো সবাই, তৈরি থেকো। হ্যাঁ, কে কে বলেছো বিয়ে হয়েছে তাদের তো প্রমাণ দিতে হবে। কে কে না, কে কে না। হ্যাঁ, টুকি বলেছে, টুকি, তুই টুকির ভিডিও দেখিসনি? টুকির ভিডিও দেখিসনি? যা, তোর পরাণের দিদি, আরে গিয়ে দেখ তার ভিডিও, গিয়ে তার ভিডিও দেখ, পরাণের দিদির ভিডিও দেখ। হ্যাঁ, পরাণের দিদি তো বলছে আমার ভাইকে বলেছে নকিতা নেকেছে, আমি হেভি কষ্ট পেয়েছি, আমি সহ্য করতে পারিনি, আমার সন্তান তুললো তো। আহারে, আর এতদিন দিনের পর দিন চীনা নচ্ছার মেয়ে ছেলে, রেড লাইট এরিয়ার মহিলা, হ্যাঁ কি করে দেহ ব্যবসা করে ভাই, সহ্য করতে পেরেছি ভাই। ওইটা তো আমার সন্তান তুল্য নয়, ওইটা আমার সন্তান তুল্য নয়, এইটা আমার সন্তান তুল্য। তা তার সম্বন্ধে কেসটা ঠোক। অন্যদেরকে থ্রেট দিচ্ছিস কেন? অন্যদের এসে ধমক চমক দিচ্ছিস? হ্যাঁ, তোর বোনরা, তোর ঘরের লোকরা হেগে রেখে দিয়েছে তোর চরিত্র নিয়ে, আর তুই এখানে এসে বাইরের লোককে থ্রেট মারাতে বসেছিস। বাহ ভাই বাহ, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায় ভাই। হ্যাঁ, ভণ্ডামি ভণ্ডামি চালাচ্ছ তুমি, ওয়াইটির একেবারে সমালোচনার কিং হয়ে গেছো তুমি, লোকের অন্ন সংস্থান মারাচ্ছ, তোমাকে বেচে লোকে অন্ন সংস্থান করছে। তাহলে সেই ক্ষেত্রে বল, তোর পুরো দালাল গ্রুপটা চীনার পয়সায় খাচ্ছে, চীনাকে বিক্রি করে রুজি রোজগার করছে, চীনার পরিবারকে বেচে তাদের ডান হাত চলছে। তাহলে বল, বল সেটা। হ্যাঁ, আজকে দিনের পর দিন তোর দিদি চীনাকে উলঙ্গ করে বিক্রি করেছে, কখনো ল্যাটা গামলায় ল্যাটালিটি করিয়েছে, কখনো ওর নাম কি বলে ক্যাথার তলায় ল্যাটালিটি করিয়েছে, কখনো ক্যাথার ওপরে চীনা, চীনার ওপরে ক্যাথা, ক্যাথার ওপরে ল্যাটা, ল্যাটার নিচে চীনা, এইরম বলে বলে, এইরম বলে বলে ভিডিও করেছে। আহারে, তখন দেখতে পাসনি না ভাই, দেখতে পাসনি। আহা কি দুঃখ। হ্যাঁ, মানে ও প্রাউড ফিল করছে, প্রাউড ফিল করছে। মানুষের মুখে অন্ন জোগানো তো মানে মহৎ কাজ। চর্চায় আছিস, কি করে চর্চায় আছিস? এই কি করে চর্চায় আছিস? একটুখানি প্রশ্নটার উত্তরটা দে তো, কি করে চর্চায় আছিস? হ্যাঁ, বউ বিক্রি করে চর্চায় আছিস, বউয়ের চরিত্রকে খান খান করে ওয়াইটির মার্কেটে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বউকে উলঙ্গ করে বিক্রি করে চর্চায় আছিস, চর্চা। হ্যাঁ, তোকে কোনো ভদ্রলোকরা সম্মান করে?
তোকে কোনো ভদ্রলোকরা সম্মান করে? আমার মনে হয় না। যে পুরুষ না দিদির সম্মান রাখতে পারে, যে পুরুষ না নিজের দিদি নিজের স্ত্রীর সম্মান রাখতে পারে না, উপরন্তু এখন আরেকজনকে নিয়ে এসছে, তাকেও বেঁচে খেতে হচ্ছে। দিক তোর জীবনের ওপরে, তুই আবার লোককে চালানোর ক্ষমতা রাখিস বলিস। কান কাটা হয়ে গেছিস নাকি? আমি জানি তুই কান কাটা, যদি কান কাটা না হইতিস লজ্জা শরম থাকতো। হ্যাঁ, চীনাকে ওর একজন বন্ধু কি বলে ডেকেছিল? মাল বলে সম্বোধন করেছিল। দারুণ মালটা তোর, তোর ঘরের মালটা দারুণ। তুই কি বলেছিস বাড়িতে এসে সেই ভাইয়ের মানে বন্ধুর গালে জুতো দিয়ে সপাটে না লাগিয়ে বউকে এসে বলেছিস তোমার রেট কত বলবো, তোমার রেট কত, আমার বন্ধুর সঙ্গে নাইট শেয়ার করলে ভালো রেট দেবে। এটা হচ্ছে তুই, তুই আবার অন্যদের অন্য সংস্থান করবি, লানাত। তোর লাজ লজ্জা জেনেই এখানে প্রমাণিত, বুঝতে পেরেছিস? এখানে প্রমাণিত তোর লাজ লজ্জা নেই। আজকে চীনা নিজের যোগ্যতায় তোকে না বেচে, তোর পরিবারের লোককে না বেচে নিজের ব্লগিং এর জোরে আজকে মাসে লাখখানিক টাকার উপরে ইনকাম করছে, কিন্তু তোর সহ্য হচ্ছে না, তোর সহ্য হচ্ছে না, তোর তো সহ্য হবে না, হবে না। তুই চেয়েছিলিস চীনা তোর পায়ের তলার জুতা হয়ে থাকুক, জুতা হয়ে থাকুক। তুই কি বললি? নাল্লা বলে একটা কথা বলেছিস। কেউ কেউ তো, কারো কারো স্বামী তো নাল্লা, তুই রোজগারই করে না, কারো কারো স্বামী তো আছে রোজগারই করতে পারে না, তারা আমাকে গালি গালাজ করে তাদের অন্ন যোগায়। হ্যাঁ, সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, সুতপার বরকে তুই নাল্লা বলে সম্বোধন করেছিস। তা বলছি, সুতপার বর না সকালবেলায় ঘুম থেকে ওঠে, বাড়ির বেশ কিছু দায়িত্ব পালন করে, তারপরে তার গপুকে সেবা করে, তারপরে সে একটা নির্দিষ্ট সময় ট্রেন ধরে তার গন্তব্যস্থল যেখানে কর্মজগৎ, যেখানে কাজ করে সেখানে যায় এবং প্রতিনিয়ত সেখানে ডিউটি দিয়ে মাস গেলে একটা মাইনা সে পায়, সেই টাকায় সে নিজের রুজি রোজগার চালায়। বুঝেছিস? তোর মতন সকাল থেকে বউ বিক্রি করতে বসে যায় না। আমি এখন না চচা আছি, আর চচা আছি, আমার তোমরা জানো চচা আছে, আমার সবার ভাত রোজগার করছি, আমার সবার ভাত খাওয়ার রোজগার করছি। ভাই যা নিজের নিজের ভাই ভিক্ষা নাচে, নিজের মুরদ নেই, এর কাছ থেকে টাকা নিয়ে ওর নাম কি বলে, ফার্নিচার, ওইখান থেকে গিফট এসে তারপরে আলমারি, হ্যাঁ সে এখানে বসে হ্যাঁ বলছে ভাই নাল্লা, তোর থেকে সে কেউ এইরকম আছে? কোনো পুরুষ আছে সমাজে? আছে? সুতপার বরের সভ্যতা, ভদ্রতা, কালচার, রুচি, শিক্ষা, হ্যাঁ, পারভারিশ, আপব্রিঙ্গিং, কোনোটা ধারপাশ দিয়ে তুই যাস? জীবনে দেখেছিস সুতপার বরকে ক্যামেরা খুলে এসে সুতপার নামে গালিগালাজ দিতে দেখেছিস? এত চরিত্র নিয়ে সুতপার কাটা ছেঁড়া হয় দেখেছিস কোনোদিনও এসে একটা মানুষের মুখের ওপরে এসে বলেছে আমার বউয়ের চরিত্র এরকম? ঠিক বলেছেন আপনারা, আমার বউ আমাকে, হ্যাঁ কি করে, আমাকে উঠায় আর বসায়, চাকরের মতন রাখে, বা আমার বউকে গালাগালি দেয়, আমার বউয়ের সত্যি এইরকম চরিত্র দেখেছিস? দেখেছিস? চারিপাশ থেকে প্রোটেক্ট করে আগলে রেখেছে, যেটা একটা স্বামীর কাজ, তার স্ত্রীকে প্রোটেকশন দেওয়া, তার স্ত্রীর সম্মান রক্ষা করা। কাজেই ওই মানুষটার সঙ্গে নিজেকে তুলনা করে, হ্যাঁ, তুলনা একদম করবি না, একদম করবি না, ঘেন্না লাগে জাস্ট, বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।